এবার যাব ফাইনালি মন্দিরে আরতি দেখতে, চলো।
না, সেই ঘড়িটা টং টং।
আর কৃষবের ওখানে একটা ঘড়ির আওয়াজ পেয়েছে, এখন ও ভাবছে ওই ঘড়িটা আমরা দেখতে যাচ্ছি। ওখানে তো বাঁকে বিহারি আছে, একটু বাঁকে বিহারিকে দেখতে যাবো আমরা, ঠিক আছে?
এখন বাকি বিহারিকে দেখছি।
চলো, হ্যাঁ চলো। তো আমি ভেবেছিলাম যে যেটা ভেবেছিলাম সেটাই হচ্ছে। এখানে এই যে নো এন্ট্রি বোর্ড বড় করে করে লেখা রয়েছে, মোবাইল নিয়ে যাওয়া যাবে না, লাগেজ ফাগেজ সব রেখেই যেতে হবে। তো ঠিক আছে, ভালোই হয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না ব্যাপারটা। আর চলো দেখি আরতিটা আমি দেখে আসি, তারপরে দেখাবো।
A few moments later.
মন্দিরের ভেতর থেকে চলে আসলাম, আর খুবই আনন্দ হলো, আরতি দেখলাম, পুরোপুরি প্রসাদ নিলাম। আর এখন দেখছি বাইরে কীর্তন হচ্ছে। harekrishna.
মন্দিরের ভেতর থেকে বাইরে আসার সাথে সাথে এত সুন্দর কীর্তন শুনতে পেরে মনটা পুরো ভরে উঠল। আর এখানে যে যার ইচ্ছা মতো কন্ট্রিবিউট করতে পারে, তো আমিও দৌড়ে গিয়ে ওনাদেরকে কিছু দিয়ে এসেছি, আর তার বদলে ওনারা আমাকে কিন্তু একটা বই গিফট করেছে। দেন তারপরে এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি, মানে বেরোনোর দিকেই যাচ্ছি, কারণ অনেকটা টাইমও হয়ে গেছে, এবার বাড়িতে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, নইলে ওদিকটাতে আমরা ট্রেন মিস করে যাব, সেই জন্য তাড়াতাড়ি করে বেরোনোর চেষ্টা করছি। আর এখানে একটা ছোটোবেলায় দেখতাম এখানে একটা ফাউন্টেন আছে বড় একটা, কিন্তু সেটা আজকে জানি না কেন বন্ধ আছে। লাইটিংয়ের সাথে ফাউন্টেন হতো, তো এটা দেখলে কৃষক অনেক আনন্দ পেত, সেই জন্য আমি এইখানটা মানে কৃষককে নিয়ে এসেছিলাম, কিন্তু দুঃখের বিষয় এটা আজকে বন্ধ আছে। আর তারপরেই কিন্তু আমি এই মার্কেটের মধ্যে একটু ঘোরাঘুরি করে নিলাম, কারণ খুব ইচ্ছা ছিল এখান থেকে একটা গোপী ড্রেস নেওয়ার, কিন্তু আমি আজকে আর সময়ের এতটাই কম ছিল যে কিচ্ছু কোনো ড্রেস কিনতে পারিনি, কিন্তু কৃষকের জন্য এই ড্রেসটা নিয়ে নিলাম।
তো আজকের মতো কিন্তু আমরা এখন বাড়ি যাওয়ার টাইম না গো, সবাইকে বাড়ি যাওয়ার টাইম টাটা করে দাও।
না, বাড়ি যাওয়ার টাইম
এই যে দেখো টাটা, বাড়ি যাওয়ার টাইম না, মানে কৃষকের এখানে এখনো থাকার ইচ্ছা আছে, বাট আমরা এরপরে গেলে পরে রাস্তাতে থাকতে হবে, কারণ একদমই পুরো অনেক দেরি হয়ে গেছে।
বাড়ি যাওয়ার
ওই দাদা কি কই বাবাই? সেই জন্য আজকের মতো আমরা এখন বাড়িতে যাচ্ছি। বাইরে কালী পুজোর বাজার, অনেক লোক, অনেক ভিড়, জানি না কিভাবে কি পৌঁছাতে পারবো। তো চলো এখন যাওয়া যাক। ক্যামেরাটা বন্ধ করছি, ফোনে চার্জ নেই। বাঁশি খুব পছন্দ করে, তাই জন্য জন্য বাঁশি নিচ্ছি। তাহলে কোনটা নেবে? হ্যাঁ ঠিক আছে, বাঁশিটা নাও, তারপর আর একটা নেবো। এখানে কিরকম বাঁশি বাজে। এই আর কিছু কিছু জিনিস কেনার আছে, দেখি কিনতে পারি কিনা তাড়াতাড়ি করে।
আর এরপরেই এই বাইরের মার্কেটের থেকে আমার কিছু কিছু প্রয়োজনীয় জিনিস আমি কিনে নিয়েছি। আর যদিও বা টাইম বেশি ছিল না, টাইম বেশি থাকলে আরও কিছু কিনতে পারতাম। তা যাই হোক, আমার কিছু কিছু দরকারি জিনিস কিনে নিয়ে তাড়াতাড়ি করে টোটোয় উঠে পড়েছি। এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। গিয়ে বাসে উঠেছি, তারপরের কাণ্ডটা একটু দেখো।
ওই দেখো
ও হা করে তোমার ওইটা দেখছে, ভালো মতো দেখছে, খুব ইন্টারেস্ট।
আসো এখানে আসো, দাও আগিয়ে আসো, আরেকটু আগিয়ে আসো। এটা এটা হচ্ছে ক্লাস, হ্যাঁ এটাকে এটা চাপবো। এবার এখানে হাত দাও, দাও হাত দাও, হ্যাঁ ভালো করে মুঠো করে ধরো। হ্যাঁ ঠিক বা ঠিক সোজা দু নম্বর গিয়ারে যাচ্ছে, বুঝতে পারছো? যাচ্ছে না, এবার দেখো এবার যাবে দু নম্বর পড়লো, ঠিক আছে? এবার গাড়ি আগাবে, দেখবা এবার গাড়ি আস্তে আস্তে আগাবে, দেখেছো আগাচ্ছে,
গাড়ি চালানো শেখাচ্ছে। বাবারে বাবা,
বুঝলে? চলো ওই সোজাই টানবো, ওই সোজা করে আমি যখন বলবো, হ্যাঁ তাহলে তিন নম্বর গিয়ারে পড়বে, ঠিক আছে? এখন ধরে থাকো, আমি যখন তোমাকে বলবো যে পেছনের দিকে টানো, তখন টানবো। তুমি এখানে দাঁড়াতে পারবা? হ্যাঁ কৃষ্ণনগর, ডাইরেক্ট কৃষ্ণনগর, ডাইরেক্ট কৃষ্ণনগর আসেন, শর্ট টাইম ওঠেন, টানবা। হ্যাঁ ওই সোজা, হ্যাঁ শোনা, আমি যখন বলবো, হ্যাঁ টানো টানো, পেছনের দিকে টানো। তুমি এইখানে চলে আসো আমার কাছে, আসো, হ্যাঁ আসো আসো, আরো তুই দাঁড়াবা, স্টিয়ারিং ধরবা, পারবে না?
না না থাক।
স্টিয়ারিং এ ঘোরাবা, যখন অসুবিধা হবে তখন আমি,
দিয়ে দিলে তারপর ওই স্কুলে যে গাড়িতে যায় ওই গাড়িতে ওর সামনে বসে, পিছনে বসবে না, সামনে বসে সব দেখে।
হ্যাঁ হ্যাঁ ওই গাড়ি থেকে।
তাহলে ওই আঙ্কেলকে বলবে যে আমি করবো, আর একটা।
হ্যাঁ কৃষক গাড়ি চালাচ্ছে, বাস চালাচ্ছে, দেখো।
আর এভাবেই এক্সপেরিমেন্ট করতে করতে আমরা পৌঁছে গেলাম। আর কৃষক কিন্তু অনেকক্ষণ টাইম ওরকমভাবেই চলেছে অনেকটা রাস্তা। তারপরে আমি বললাম না থাক, দরকার নেই, চুপচাপ বসো এখানে এটা ধরে আর চলো। আর কারণ এই বাস ভর্তি লোক নিয়ে এক্সপেরিমেন্ট করার কোনো দরকার নেই, খুব ভয় করছিলো। যাই হোক, কালী পুজোর বাজার, তাই রাস্তায় অনেক প্যান্ডেল দেখেছি, মা মায়ের মূর্তি নিয়ে যেতে দেখেছি, মিছিল দেখেছি, ডান্স দেখেছি এবং আলো ঝলমলে রাস্তা দিয়ে আস্তে আস্তে কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলে দিকে এগোচ্ছি। আর তারপরে ট্রেনে উঠে একটু খিদে পেয়ে গিয়েছিলো, পাপড়ি চাট খেতে খেতে বাড়িতে পৌঁছে গেলাম।
Later.
Hi guys, তো আমরা কিন্তু এখন ঘরে চলে এসেছি। রাত মানে কি বলবো দশটা সাড়ে দশটা বাজে। তো খাবার দাবারও ওদিকে হচ্ছে। আর আজকে নিয়ম আছে চোদ্দো প্রদীপ জ্বালানোর আর চোদ্দো শাক খাওয়ার, আমাদের মধ্যে এই নিয়মটা আছে। তো চোদ্দো প্রদীপ আজকে জাল জ্বালা হয়নি সন্ধ্যেবেলায়, তো এখন কিন্তু আমি তাও জ্বালবো। আর কৃষক কিন্তু এসে ঘুমিয়ে পড়েছে, যে ওর বাবাই ওকে একটু জাগানোর চেষ্টা করছে ফোনে গেম ফেম দেখিয়ে।
আর এরপরে কৃষকের ঘুমটা ভাঙলে তারপরে আমরা চোদ্দো প্রদীপ জ্বালছি দুজন মিলে। গাইজ, ভিডিওটা সত্যিই অনেকটা পুরনো হয়ে গেছে, কারণ কালী পুজো কিন্তু অনেক দিন আগেই চলে গেছে। আর এখন নতুন বছর নতুন দিন, তার মধ্যে দিয়েও একটু পুরনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর শুধু শেয়ার করা নয়, এটা কিন্তু আমি আমার নিজের লাভের জন্যও করি, কারণ এই সমস্ত মেমোরিজ আমার এই ইউটিউবের মধ্যে থাকবে, কৃষক বড় হয়ে দেখতে পারবে, সেই জন্য। আর তোমাদের যাদের যাদের আমার এই ভিডিওটি ভালো লাগবে তারা প্লিজ একটা করে লাইক করে দিও, আর সাথে যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
এই দেখো কৃষক নিজের হাতে জ্বালালো। কৃষক পুরো ঘুমিয়েই পড়েছিল, আজকে আর এনার্জি নেই আমাদের, পুরো একদম সারাটা দিন পুরো ক্লান্ত হয়ে গেছি। এখন খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে, তো সেই জন্য আর বাইরে দিলাম না। বাইরে কালকে একেবারে কালী পুজোর উপোস করবো ভাবছি, অঞ্জলি দেওয়ার ইচ্ছা আছে, তো পাড়াতেই পুজো হয়, সেখানেই অঞ্জলি দেবো। আর বাইরে দিয়েও বেশ লাইটিং ফাইটিং করার ইচ্ছা আছে। ঠিক আছে, তো আজকে আর এনার্জি নেই, ভালো লাগছে না, এবার খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে। সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি। কৃষক হ্যাপি দিওয়ালি বলে দাও সবাইকে, জোরে বলো হ্যাপি দিওয়ালি।
ঠাকুরকে এটা নিয়ে এরকম করে করতে
তাই ঠিক আছে, রেখে দাও রেখে দাও, পড়ে যাবে। তুমি একটু হ্যাপি দিওয়ালি বলে দাও সবাইকে।
সরি। Happy Diwali.
Yes, ঠিক আছে। তো যদি তোমাদের ব্লগটা ভালো লাগে, অনেক কষ্টে তোমাদের সামনে সব ভিডিও ক্লিপগুলো নিয়ে আসছি, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর সাথে সাবস্ক্রাইব করে দিও আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you for watching our video. তো আজকের মতো টাটা, গুড নাইট। কিসব টাটা করে দাও, গুড নাইট করে দাও।
Good night.